যে হোসাইন, কুফা থেকে দেড়শো খানা চিঠি আসছে। কত বললাম? দেড়শো খানা চিঠি চলে আসছে। ওই চিঠিতে লেখা আছে, হোসাইন এবার আমাদের দেশে চলে আসতে হবে, আমাদের হাতে বায়াত গ্রহণ করতে হবে। আমার হোসাইন উনি বললেন, না না না, এটা হতে পারে না, এটা আমি মানতে পারবো না। আমরা হলাম নবীর ঘরানা, আমরা হলাম হযরত আলীর ঘরানা, আমরা হলাম নবীজির আওলাদ, আমরা জগৎকে বায়াত করি রে, আমরা তোদের হাতে বায়াত গ্রহণ করব না। যতই বড় কষ্ট হোক, জান চলে যায় যাবে, নবীর মহব্বতে নিজের জান কুরবান করে দেব। জোরে বলুন। কে বলছেন? হোসাইন পাক বললেন, বাবারা মা বোনেরা, এবারে সময় গ্রাম রাজা ইসলাম, এবার ওই সময় মদিনার কমান্ডার ছিল যার নাম হলো বাদশাহ ওয়ালিদ। তাড়াতাড়ি দিয়ে মামা জননী আমার। এবার বাবা দেড়শো খানা চিঠি আসলো। এবার বাবা মদিনার কমান্ডার মদিনার বাদশার কাছে এবার চিঠিখানা যেন চলে আসলো। আসার পরে এবার বাবা মদিনার বাদশা ওয়ালিদ আপনার খানা চিঠিখানা পড়তে লাগলো। পড়ে যায় পড়ে যায়, এটা কার চিঠি রে? এটা হলো নবীর নাতি হোসাইনের চিঠি। এমনিতে দাওয়াত দিয়া জিয়াফত দিয়া টপ করে পাওয়া যায় না। আজকে যখন এই পত্রখানা পেলাম রে, এই চিঠিখানা পেলাম রে, তাহলে আজ আমি এই চিঠির বদলাতে, এই চিঠির মকাতে আমার হুজুরকে, আমার ফতেমার বেটাকে, আমার হোসেন মুরতাজা নবী পাকের নওয়াসা হোসেন পাককে আজকে দাওয়াত দিয়া চিঠিখানা তুলে দিব।
সুবহানাল্লাহ।
নবী পাকের মহব্বত তার ভিতরে গুজগুজ করতেছে বাবা। এখনো সময় তার একটা চাকরকে দিয়ে বলে পাঠালেন, যাও নবীর নাতিকে যেন আজ মাগরিব পরে আমার বাড়িতে আসতে বলিও। জোরে বলুন আর কোন রেওয়ায়াত বলছে আসর পরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার বাবারা আমার মা বোনেরা গো আসরে নামাজ পড়ে নিবে। এখনো সময় ওই চাকরখানা চলে আসলেন, হুজুর আপনাকে বাদশা নামদার ডেকেছে, আপনাকে আপনার বাদশা ওয়ালি বাড়িতে ডাক দিয়েছে। কি ব্যাপার কি ব্যাপার, কিসের জন্য ডাক দিয়েছে? এবার বাবা উনি বলল, আমি এটা বলতে পারবো না, তবে ওই সুদূর কুফা থেকে আপনার নামে একটা পত্র এসেছে। আর বাবা আসরে নামাজটা পড়ে নিয়া হুজুর আমার যেন ঘোড়ার ওপরে যেন চড়ে গেলে, ঘোড়া লাগাম টেনে দিয়া এবার বাবা আস্তে আস্তে করে উনি আপনার চলে যায় চলে যায়, কোথায় যাচ্ছে? আপনার বাদশাহ ওয়ালিদের বাড়ি যাচ্ছে। এবার বাবা ওয়ালিদ হোসেন পাকের জন্য এত আপ্যায়ন করেছে বাবা, ফুল ছিটাতে ছিটাতে হুজুরকে আরাম কেদারায় বসতে দিলেন, কুরসির ওপরে বসতে দিলেন, যেমনি বসতে দেওয়া। এবার বাবা আমার হোসেনের জন্য আপনার এত নাস্তা পানি নিয়ে আসা হলো। হোসাইন পাক বিসমিল্লাহ বলে আপনার খেতে আরম্ভ করলেন। এবার বাবা বলল, কি ব্যাপার কি ব্যাপার, কিসের জন্য আমাকে ডাক দিয়েছো রে, কিসের জন্য আমাকে ডেকেছো বলো? হোসেন পাক বললেন, বাদশা নন্দন তাড়াতাড়ি বলে দাও, আমার মাগরিবের নামাজ আছে, আমাদের বাড়িতে খাবার বাদ গেছে, আমাদের বাড়িতে পিপাসা লেগে গেছে, আল্লাহর কসম আমাদের জীবনে নামাজ কাজা না।
সুবহানাল্লাহ,
জোরে বলুন
সুবহানাল্লাহ।
নামাজ কাজা নাই। আর আমাদের কাজা আছে? জোরে বলুন। হুজুর নামাজ কাজা আছে কিন্তু সিরিয়াল দেখা কাজা নাই, ঠিক কি না? এবার হোসাইন নাস্তা পানি করে নিয়া হুজুর আমার এবার বাদশা ওয়ালিদকে বললেন, বাদশা নন্দন কিসের জন্য আমাকে ডাক দিয়েছো, একবার বলে দাও বলে দাও। এবার বাবারা ভাইয়েরা ও মা বোনেরা আপনার কিরা আমার হোসাইন বাড়িতে বসে আছে। এবার বাবা ওই চিঠি কানা যেন হাতে দিয়া দিল, আর যেমনি দিয়ে দেওয়া এবার সময় নেকড়াও ওদের ছয় জনের নাম লেখা আছে। কয়জনের জোরে বলে? ছয় জনের নাম লেখা আছে। প্রথমে বাবা নাম লেখা আছে হোসাইন ইবনে আলী, দুই নম্বরে নাম লেখা আছে আবু বাক্কার আপনার আব্দুর রহমান ইবনে আবু বাক্কার, আপনার তৃতীয় নম্বরে লেখা আছে আপনার আব্দুল্লাহ। এমনি করে আপনার ছয় জনের নাম লেখা আছে। বাবারা আমার মা বোনেরা, ফতেমার লাল আপনার নবী মুস্তাফার দুলাল আপনার কিনা হোসাইন বললেন, আমি যদি এই চিঠিখানার ফায়সালা তোমার ঘরের ভিতরে দিই তাহলে আমার কাপুরুষের পরিচয় হয়ে যাবে। আমি হলাম হযরত আলীর বেটা, যিনি খয়বরের যুদ্ধে চল্লিশ মূল লোহার ঢাল নিয়ে ঘন্টার পর ঘন্টা এক হাতে যুদ্ধ চালিয়ে গেছে। আমি চল্লিশ মণ না পারলে আমি তারই বেটা, আমি কুড়ি মণ তো পারবই। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। এমনি করে এবার বাবা ওই চিঠিখানা নিয়া আপনার কিনা বাড়ি থেকে বার হয়ে গেল, মদিনার সবচাইতে উঁচা মাকামে উঠে গেল, উঁচা জায়গায় উঠে গেল। আর যেমনি উঠে যাওয়া গো আমার হোসাইন পাক উনি করলেন কি, এবার চিঠিখানাকে আপনার এবার নিয়ে মদিনার ফাঁকা জায়গাতে দাঁড়ালেন। ভাই যে আমার হোসাইন কারবালা ধাত্রীতে যাচ্ছে বাবা, ইসলাম বাঁচার জন্য, ঈমান বাঁচার জন্য, আপনার এমন কি ছয় মাসের বেটা আলী আসগারের বুকে পর্যন্ত তীর খেয়েছিলেন বাবা। ওই আলী আসগার মায়ের বুকে দুগ্ধ পর্যন্ত পায়নি। বাবাজিরা ভাইয়েরা গো, এবার চিঠিখানা নিয়ে আমার ফতেমার বেটা আপনার আওলাদের রাসূল হোসাইন মুর্তজা একেবারে এমন জোরে আপনার চিল্লিয়ে উঠেছে বাবা, আপনার গলা আপনার আওয়াজ দিয়ে চেঁচিয়েছে বাবা। ও মদিনার লোকেরা সবাই তোমরা এখানেতে চলে আসো, বাড়িতে থাকিও না, তোমরা কেউ বাড়িতে বসে থাকিও না, তোমরা সবাই চলে আসো। সবাই মিলে চলে আসলেন। হুজুর গো, কিসের জন্য ডাক দিয়েছেন বলুন, আমাদেরকে কেন ডেকেছেন বলুন? নবীর নাতি হোসাইন গো, কিসের জন্য ডেকেছেন বলুন? আমার হোসাইন মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি টস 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 করে ঝরিয়ে বললেন, ও মদিনার লোকেরা, ওগো মদিনার আনসারেরা, আর বোধহয় মদিনায় থাকা হবে না, এবার বোধহয় আমাকে ওই সুদূর কুফা দেশে যেতে হবে, আমাকে কুফা যেতে চলে যেতে হবে। সব মেয়ে ছেলেগুলা আপনার দুই চোখের পানি ঝরাতে লাগলো। রাতের বেলায় আমার হোসাইন মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কি না, এবার বাবা ওই চিঠিখানাকে সবার সম্মুখে একেবারে ফরফার ফরফার করে যেন ছিঁড়ে ছিটিয়ে দিল। আমার জানে থাকা কালীন, আমার প্রাণ থাকা কালীন, আমি নবী দিতে পারবো না, ঈমান হারাতে পারবো না, নবীর মহব্বতের কমতি হবে না। ও মায়েরা ভাইয়েরা গো, এবার বাবা চিঠিখানা ফরফর করে ফেলে দিয়া হুজুর আমার বাড়িতে গিয়া এশার নামাজে পড়ে নিলেন। এশার নামাজ পড়ে নিয়া আপনার বড় চিন্তায় চিন্তিত হয়ে গেলেন। গো, আজকে আমি এজিদের নিজের হাতের লেখা চিঠিখানাকে ফরফর করে ছিঁড়ে ফেলে দিয়েছি, এবার বোধহয় ওরা কালকে সকালবেলায় মদিনা হামলাতে পারে, মদিনায় খুনের দরিয়া বানাতে পারে, এই জন্য আমি মদিনায় রক্তের বন্যা বহাতে দেব না, খুনের বন্যা বহাতে দেব না। নিজেই সকালবেলা হবে আমি নিজে কুফা দেশে চলে যাব। জোরে বলে সুবহানাল্লাহ। কেননা মদিনা শরীফে আমার নানা রওজা শরীফ রয়েছে, আর মক্কা শরীফে আল্লাহর কাবা ঘর রয়েছে। এই কাবাকে যারা নিজের ডাইরেক্ট চোখে দর্শন করে আর বলে এটা আল্লাহর ঘর কাবা, ওর তাকাতে দেরি। আমার আল্লাহ বললে, ও বান্দা বান্দিরে, তোমরা আমার কাবা দেখলা বলে যাও যাও যাও, তোমাদের আমলে একবার তাকার কারণে এক লাখ নেকি দিয়ে দিলে। জোরে বলে, দুইবার দেখলে দুই লাখ নেকি হয়, তিনবার দেখলে তিন লাখ নেকি হয়ে যায়। কিন্তু মদিনাতে আমার নবীর রওজা শরীফ আছে, ওই রওজাকে যারা ডাইরেক্ট একবার নিজের চোখে দেখে নেবে, নবী আমার বলছে, কি বলছে ভাইয়েরা বাবারা আমার মা বোনেরা, মানজারা কবরি ওয়াজাবাত।
লাহু শাফাতি, অর্থাৎ যারা নবীর রওজাকে ডাইরেক্ট দর্শন করলো, নবী বলছে তাদের জন্য আমি নবী শাফাত ওয়াজিব করে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীকে কেনা দেখতে চাই, ঠিক কিনা? এই নবীকে কেনা দেখতে চাই। নবীর প্রেম বাবা সবার ভিতরে, ঠিক কিনা বলে? আর নবীর প্রেম যার ভিতরে নেই ও মুমিন হতে পারে পারে না। নবীর মহব্বতের নাম হচ্ছে ঈমান। জোরে বলুন। এই মহব্বত যতদিন থাকবে ঈমান আপনার ততদিন তাজা হবে, আর মহব্বত যদি না থাকে আপনার ঈমান বরবাদ হয়ে যাবে। জোরে বলুন। একেবারে বাবা মদিনার আমার হোসাইন পাকের বাড়িতে আপনার কিনা একেবারে রেশন লাইনে যেমন ভিড় দেয়, একদিকে বেটা ছেলের লাইন আর একদিকে বিটি ছেলের লাইন, একেবারে সবাই যেন দাঁড়িয়ে গেছে, সবাই হোসেনকে যেতে দিবে না বলে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হোসেন পাককে যেতে দিবে না বলে সবাই মিলে ভিড় করে দাঁড়িয়ে আছে। তো বাবা এখন অবস্থায় হোসেন পাক যাওয়ার জন্য প্রস্তুত, দরজা খুলে দিল, আর যেমনি দরজা খসিয়ে দিয়েছে গো, এবার সময় নেকরাম মদিনার মেয়েগুলো বললেন, ইয়া হোসাইন, আপনাকে আমরা যেতে দেব না। জোরে বলেন। খাকে কারবালা এমনি করে লেখা আছে, হোসেন চলে যাচ্ছে, মদিনার দৌলত চলে যাচ্ছে, হোসেন চলে যাচ্ছে, মদিনার জান চলে যাচ্ছে। জোরে বলেন। সব মেয়েগুলা বেটা ছেলেগুলা একে একে ভিড় দিয়ে দিয়েছে। আর হোসেন বলে, ওগো আমি যদি ওই কুফা দেশে কারবালার ধাত্রীতে কারবালার মাটিতে যদি না যাই তাহলে আমার নানার কথা মিথ্যা হয়ে যাবে। আমার নানা জীবনে মিথ্যা বলে না, আমরা জীবনেও মিথ্যা বলি না। সরকারে আলা হযরত বলছেন, তেরে নসলে পাক মে বাচ্চা বাচ্চা নূর কা তো আইনে নূর তেরা সবে ঘরানা নূর কা। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাপজি ভাইয়েরা, আমার মা বোনেরা, এবার বাবা হযরতে ইমাম হোসাইন সবারই দোয়া লিয়ে লিয়া এবার বাবা মদিনা শরীফে আছে, আপনার একটা প্রতিনিধি পাঠাবে যার নাম হলো ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেক লম্বা চওড়া কথা বাবা। এই মুসলিম কুফা দেশে পৌঁছে গিয়া আপনার কিনা নিজের হাতে পত্র দিলেন। ওই পত্রখানা পেয়ে এবার হোসাইন রাত্রিবেলাতে আপনার মদিনা ছেড়ে চলে যাবে। উনি বলছে চলেই যখন যাব নানার মাজার, নানার রওজায়ে আতাহার একবার জিয়ারত করে চলে আসি। নানার রওজা শরীফ জিয়ারত করতে গেলেন। এখান থেকে মা খাতুনে জান্নাত ফাতেমা তয়্যিবা আবেদা আপনার কিনা ওখানে বাবা জান্নাতুল বাকিয়ায় চলে গেলে। বলে মা গো, আমি তোমার হোসাইন এসেছি, আমি তোমার প্রাণের দুলাল এসেছি, হোসাইন আমি তোমার লাল এসেছি মা গো। ও মা, একবার কথা বলো, আমি মদিনা ছেড়ে চলে যাচ্ছি মা, আমি জনমের মতো বিদায় হয়ে যাচ্ছি মা। দাদারা দিদিরা গো, এবার সবাই লেখরা আমার হোসাইন মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলছেন, মা কানে কথা বলে না, মা কানে আর্য করে না। এবার বাবা হোসাইন বলছে, মা আমরা সেই আদরের নাতি আপনার ছেলে হোসাইন এসেছি। ও মা, আমরা ছোটবেলায় যখন কাঁদতাম আমাদেরকে গীত শুনিয়ে ঘুম পাড়াওনি, আমাদেরকে গান গেয়ে ঘুম পাড়াওনি, আমরা যখন খোদার জন্য কাঁদতাম আমাদেরকে কোরআন শরীফ শুনিয়ে ঘুম পাড়িয়েছ। ওগো কোরআন পড়ে ঘুম দেনে ওয়ালি মা, আমার জন্য দোয়া করো, আমি চলে যাচ্ছি। ফতেমা রওজা থেকে এত দূর হাত বার করেছে, জোরে বলেন সুবহানাল্লাহ।